আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, ছিফলী কালো জাদু বশীকরণ। নারী আপনার পিছনে ছুটবে, অর্থাৎ নারীটি আপনার প্রেমে পাগল হবে, আপনার পিছু পিছু ঘুরতে থাকবে। অহংকারী নারী যদি হয়ে থাকে তার দেমাগ ভেঙে যাবে, সে আপনার প্রেমে ধরা দেবে, দূরে থাকতে পারবে না, সে সালেন্ডার করবে আপনার কাছে। যত বড় কঠিন হৃদয়ের নারী হোক না কেন, এই ছিফলী কালা জাদু বশীকরণ চালানটি যদি প্রয়োগ করেন, সে নারীটি ছুটে আসতে বাধ্য হবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটা number zero one double three one five two seven zero three four. তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখে নেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে ফলান বিন ফলান নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে হলে উল্টা পৃষ্ঠে জেলা থানা গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে এটি ত্যাপথে গাড়াইতে হবে। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সে রাস্তার মাঝখানে গেড়ে দিতে হবে। আর সেরকম কোনো রাস্তা না পাইলে আপনি খেতে যে আইল আছে, সে আইলের তিন তিন মাথা আছে, সে মাথার মাছ তিনটে পথে গেড়ে দেবেন। তিন দিন সময় নেবে, নারীটা যেখানেই থাকুক ছুটে আপনার কাছে আসবে, সে আপনার কাছে স্যালেন্ডার হবে, আপনার পিছু পিছু ঘুরবে।